আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইউরোপে উচ্চশিক্ষা এবং স্কলারশিপ নিয়ে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি ahsan suny। আপনারা অনেকেই জানতে চেয়েছেন হাঙ্গেরিতে সরকারি স্কলারশিপ দুই হাজার ছাব্বিশ নিয়ে, তাই আজকের ভিডিওটি হচ্ছে এই স্কলারশিপের আবেদন প্রসিডিওর এবং কি কি ডকুমেন্টস প্রয়োজন আছে তার একটি বিস্তারিত। সো চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিই এই স্কলারশিপের সুবিধাগুলো কি কি। এই স্কলারশিপের প্রধান সুবিধাগুলো হলো, এই স্কলারশিপের জন্য ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি তিনটি লেভেলে আবেদন করা যায় এবং পুরো টিউশন ফি মওকুফ হয়ে যায়। এর মান্থলি স্টাইপেন্ডের সংখ্যা হচ্ছে একশো দশ ইউরো পার মান্থ এবং স্কলারশিপটি প্রোভাইড করে আপনার মেডিকেল ইন্স্যুরেন্স, অ্যাকোমোডেশন বা ডর্ম এবং স্কলারশিপের কোনো আবেদন ফি নেই এবং আপনার ভিসা প্রসেসিংয়ে কোনো ফি নেই। পাশাপাশি আপনার ফাইন্যান্সিয়াল কোনো সলভেন্সি ডকুমেন্ট সাবমিট করতে হবে না। এরপর হচ্ছে এই প্রোগ্রামগুলো হচ্ছে ইংলিশ টট প্রোগ্রাম এবং হাঙ্গেরিতে যদিও আমরা ভেবে থাকি হাঙ্গেরিতে হয়তো বা তাদের ল্যাঙ্গুয়েজে প্রোগ্রাম হবে না, হাঙ্গেরিতে আপনি ইংলিশ টট প্রোগ্রামে পড়াশোনা করতে পারবেন। এরপর হচ্ছে আপনি স্কলারশিপে যদি পড়তে যান হাঙ্গেরিতে আপনার পার্ট টাইম কাজেরও অপশন রয়েছে। এবার আসি অসুবিধাগুলো নিয়ে। এখানে এয়ার টিকিট সাধারণত প্রোভাইড করা হয় না এবং স্টাইপেন্ডের সংখ্যা খুবই কম। একশো দশ ইউরো দিয়ে ইউরোপের মতো একটা দেশে, ইউরোপের একটা দেশে চলা খুবই ডিফিকাল্ট। সো আপনাকে পার্ট টাইম করে এই এক্সট্রা খরচটা বহন করতে হবে। এরপর হচ্ছে প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে আবেদন করা যাবে না, যেটি সার্কুলারে স্পষ্ট লেখা হয়েছে। আপনার অবশ্যই অরিজিনাল সার্টিফিকেট দিয়ে আবেদন করতে হবে। এরপর হচ্ছে অনলাইন এবং অফলাইন দুটো মাধ্যমে আবেদন করতে হবে। আপনাকে প্রথমে অনলাইনে সাবমিট করতে হবে, এরপর হচ্ছে আবার অফলাইনে ডকুমেন্ট জমা দিতে হবে মিনিস্ট্রিতে। এরপর আরেকটি অসুবিধা হচ্ছে হাঙ্গেরি এবং বাংলাদেশ এডুকেশন মিনিস্ট্রি দুই জায়গা থেকে আপনাকে নমিনেটেড হতে হবে এবং সর্বশেষ হচ্ছে স্পাউস বা ডিপেন্ডেন্ট আনার কোনো সুযোগ নেই। এবার আমরা বিজ্ঞপ্তিটি একটু লক্ষ্য করি। প্রথমে আমরা দেখছি এখানে আন্ডার গ্রাজুয়েট, মাস্টার্স এবং ডক্টরাল লেভেলে টোটাল একশো চল্লিশটি বৃত্তি প্রদান করা হবে, যেখানে তিরিশটি বৃত্তি সংরক্ষিত থাকবে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামের জন্য। সো যারা নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে আবেদন করবেন তাদের জন্য ত্রিশটি সিট বরাদ্দ থাকবে। এরপর হচ্ছে আপনার প্রার্থীর সকল সনদপত্রের ডকুমেন্ট প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে। অর্থাৎ আপনি চাইলে অ্যাপোস্টাইল করতে পারেন, অ্যাপোস্টাইল করার পরও আপনি চাইলে সত্যায়িত করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনার ডকুমেন্ট সত্যায়িত করে জমা দিলেই চলবে। তো এখানে আমরা দেখি কি কি ডকুমেন্টের প্রয়োজন আছে। আপনার প্রথম হচ্ছে application form one and two. One and two বলছি এই কারণে, কারণ এখানে আপনার বেশ কিছু ফর্মের প্রয়োজন আছে। সো এখানে মিনিস্ট্রি থেকে একটি ফর্ম প্রোভাইড করা হয়েছে সার্কুলারে, সেটি ফর্ম ওয়ান, এবং আরেকটি ফর্ম আছে যেটি আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করার পর ডাউনলোড করতে পারবেন। তো একটি ফর্ম ওয়ান এবং আরেকটি ফর্ম টু। এরপর হচ্ছে অল একাডেমিক ডকুমেন্টস, আপনার সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট সকল সত্যায়িত কপি হতে হবে। এরপর হচ্ছে পাসপোর্ট এবং আইএলটিএস, টফেল, এমওআই বা ডুওলিঙ্গো যাই হোক না কেন, তবে আমি মনে করি আইএলটিএস এবং টফেল সার্টিফিকেট থাকলে এবং স্কোর থাকলে আপনি অন্যান্যদের তুলনায় এগিয়ে থাকবেন।
এরপর হচ্ছে স্ক্যান করা পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই এটি সম্প্রতি তুলতে তোলা হতে হবে। এরপর হচ্ছে আপনার মোটিভেশন লেটার, যেটি এক থেকে দুই পেজের মধ্যে হতে পারে। অবশ্য তাদের কিছু ইনস্ট্রাকশন আছে মোটিভেশন লেটার নিয়ে, তা আমরা পরবর্তীতে দেখব। এবং এটি হচ্ছে টাইমস নিউ রোমান টুয়েলভ ফন্টে লেখা হতে হবে। পাসপোর্ট না থাকলে আপনি এনআইডি দিয়েও আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনার অ্যাকসেপ্টেন্স অফ স্টেটমেন্ট, যেটি হচ্ছে আপনি যে সকল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন তার একটি লিস্ট এবং একটি প্রিন্টেড কপি সাবমিট করতে হবে। এবং সর্বশেষ হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। এবার আমরা দেখি সার্কুলারে আরো কি কি লেখা আছে। এখানে তারা প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিকে খুবই গুরুত্ব সহকারে দেখা হবে বলে বলা হয়েছে। তো এটা আমরা আপনারা মাথায় রাখবেন। এরপর হচ্ছে এই অ্যাপ্লিকেশন ফর্মটি, যেটি আপনারা মিনিস্ট্রি পোর্টালে যে সার্কুলারটা দিয়েছে তাতে পেয়ে যাবেন। এটি আপনারা হাতে লিখে পূরণ করে কিংবা টাইপ করে, কম্পিউটার টাইপ করে প্রিন্ট করতে পারেন, প্রিন্ট করে জমা দিতে পারেন। এবার আমরা দেখি স্টিপেন্ডিয়াম পোর্টালে তারা কি কি রিকোয়ারমেন্ট চেয়েছে। আপনার একটি অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম থাকতে হবে, অর্থাৎ যেটিতে আপনি তাদের পোর্টালে আবেদন করবেন। এরপর আপনার মোটিভেশন লেটার, এটি এক পেজ হতে পারে, তারা বলেছে মিনিমাম এক পেজ, তবে আপনি এক পেজ, দেড় পেজ বা দু পেজ লিখতে পারেন। এবং Times New Roman twelve point twelve পয়েন্টে হতে হবে। এরপর হচ্ছে প্রুফ অফ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, এটি আপনার আইএলটিএস টফেল হলে ভালো হয়। তারা স্পেসিফিক কোনো কিছু বলেনি, সো আপনি দিতে পারেন আপনার আইএলটিএস টফেল যে আই থাকুক না কেন, ডুওলিঙ্গো বা এমওয়াই দিয়েও আবেদন করতে পারেন। এরপর হচ্ছে স্কুল সার্টিফিকেট, আপনার এসএসসি, এইচএসসি স্কুল সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট সবকিছু জমা দিতে হবে। এরপর এই যে ট্রান্সক্রিপ্টের বিষয়ে তারা বিস্তারিত বলেছেন। এবং আপনার জিপিকে অবশ্যই পার্সেন্টেজে কনভার্ট করতে হবে, যেটা হচ্ছে আপনি যখন মিনিস্ট্রি পোর্টালে আবেদন সাবমিট করবেন সেখানে আপনাকে পার্সেন্টেজে কনভার্ট করার ইকুয়েশন দিয়ে দিবে। সো আপনার পার্সেন্টেজে কনভার্ট করে সেই পয়েন্ট বা মার্কস সাবমিট করবেন। এরপর হচ্ছে আপনার কপি অফ আইডেন্টিফিকেশন ডকুমেন্ট, আপনার পাসপোর্ট দিয়ে আবেদন করতে পারেন, আবার এনআইডি দিয়েও আবেদন করতে পারেন, এটা তারা লিখে দিয়েছে। এরপর হচ্ছে অ্যাকসেপ্টেন্স অফ স্টেটমেন্ট, যেটি হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে আবেদন করার পর একটি পিডিএফ জেনারেট হবে, ওই পিডিএফটি। এবং সর্বশেষ হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। এই মেডিকেল সার্টিফিকেটের একটি কপি আমি এখানে সংযুক্ত করে দিব নিচে কমেন্ট বক্সে। এই কপিটি আপনি কোনো ডক্টর বা এমবিবিএস ডক্টর দ্বারা আপনি ফিল আপ করে আপনার ফিজিক্যাল কন্ডিশন এমবিবিএস ডক্টর দ্বারা চেক করিয়ে এটি ফিল আপ করে সাইন এবং সিগনেচার নিয়ে এই কপিটি সাবমিট করবেন। এবার আসি ডকুমেন্ট চেকলিস্ট। যেহেতু আমরা অলরেডি এই সকল ডকুমেন্টস নিয়ে কথা বলেছি, এক্সট্রা কিছু ডকুমেন্ট আপনি সাবমিট করতে পারেন, সেটি হচ্ছে ইউরোপাস সিভি এবং আপনার publications, job experience, extra curricular activities, voluntary activities, achievement এবং অ্যাওয়ার্ড। আপনি যত বেশি ডকুমেন্ট সাবমিট করবেন তত আপনি অন্যান্য ক্যান্ডিডেটদের তুলনায় এগিয়ে থাকবেন প্রতিযোগিতায়।
এবার আসি ধাপে ধাপে প্রসেসটা বিস্তারিত, কিভাবে ধাপে ধাপে আবেদনগুলো করবেন। এই আবেদনের প্রসেস আমি পরবর্তীতে একটি ভিডিওতে প্রেজেন্ট করব এই প্রেজেন্টেশনের শেষে। প্রথম ধাপটি হচ্ছে আপনার হাঙ্গেরিতে স্কলারশিপ ওয়েবসাইটে আবেদন করা। এখানে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে এবং এর ডেডলাইন হচ্ছে পনেরো জানুয়ারি দুপুর দুইটা। এরপর দ্বিতীয় ধাপে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটিও আমি এখানে সংযুক্ত করে দিচ্ছি। এখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম জেনারেট হবে এবং একটি ট্র্যাকিং নাম্বার জেনারেট হবে। এই ট্র্যাকিং নাম্বারটাও আপনার নোট করে রাখতে হবে। এই দ্বিতীয় ধাপটিরও ডেডলাইন হচ্ছে পনেরো জানুয়ারি দুপুর দুইটা। এরপর হচ্ছে তৃতীয় ধাপ, সচিবালয়ের নির্দিষ্ট বক্সে গিয়ে হার্ড কপি জমা দিয়ে আসতে হবে। অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন ফর্ম এক, অ্যাপ্লিকেশন ফর্ম দুই, আপনার সমস্ত ডকুমেন্টস সবকিছু একটা খামে ভরে খামের উপরে আপনার প্রেরক এবং প্রাপকের ঠিকানা লিখে, অর্থাৎ আপনার ঠিকানা লিখবেন এবং প্রাপক হিসেবে লিখবেন সচিবালয়ের ঠিকানা, যেটা আপনার সার্কুলারে বিস্তারিত লেখা আছে। এবং এর ডেডলাইন হচ্ছে ষোলো জানুয়ারি বিকাল পাঁচটা। এবং ট্র্যাকিং নাম্বার লিখতে হবে খামের উপর, আপনার প্রোগ্রামের নাম লিখতে হবে এবং নির্দিষ্ট বাক্সে জমা দিতে হবে। সচিবালয়ের দুই নম্বর গেটে খুব সম্ভবত এই বাক্সটিতে জমা দিতে হবে। এই যে এখানে আমি প্রেজেন্ট করেছি গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলো, এখানে হচ্ছে stipendium hungaricum ওয়েবসাইটটি, এরপর হচ্ছে এডুকেশন মিনিস্ট্রি ওয়েবসাইটটি, যেখানে আপনারা সার্কুলারটি পেয়ে যাবেন। এটাই হচ্ছে এডুকেশন মিনিস্ট্রির ওয়েবসাইটটি, যেখানে আপনারা আবেদন করতে পারবেন এবং সার্কুলারটি পাবেন হচ্ছে এই লিঙ্কে। এরপর হচ্ছে মেডিকেল সার্টিফিকেটের একটি স্যাম্পল পাবেন এই লিঙ্কে এবং ইউরোপা সিভি তৈরি করার জন্য এই লিঙ্কে যেতে পারেন। তো আমরা প্রথমে stipendium hungaricum স্কলারশিপের ওয়েবসাইটে যাব, গিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এখানে আমি আমার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর একটি আইডি জেনারেট হবে। এই যে এটি হচ্ছে আইডি নাম্বার, এটি আপনি ট্র্যাকিং নাম্বার অথবা আইডি নাম্বার আপনারা মনে রাখতে পারেন অথবা নোট করে রাখতে পারেন কোথাও। এরপর আপনি ফাইন্ড প্রোগ্রামে যাবেন। ফাইন্ড প্রোগ্রামে গেলে academic year twenty six seven এবং ফুল ডিগ্রি প্রোগ্রাম, এবং এখানে স্টাডি প্রোগ্রাম হবে হচ্ছে ইংলিশে, এবং আপনার প্রোগ্রাম সার্চ করতে পারেন। সাপোজ আমি সার্চ করলাম হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, দেন ইউনিভার্সিটিগুলো আসলো। সো আমি এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে আমি অলরেডি অ্যাপ্লিকেশন ফিল আপ করে রেখেছি। অর্থাৎ দুটি ইউনিভার্সিটি সিলেক্ট করা যায় সর্বোচ্চ মাস্টার্সের জন্য, ব্যাচেলর জন্য হয়তো বা তিনটা ইউনিভার্সিটি সিলেক্ট করা যায়। এবং আমি এডিট অ্যাপ্লিকেশনে গেলে আপনারা দেখতে পাবেন এখানে আমার সব ডিটেলস দেওয়া হয়েছে। আপনারা আপনাদের সকল ইনফরমেশন এখানে ফিল আপ করে personal information, contact details, education, educational background, then language proficiency, exam, employment history, activities, resident, এবং সব কিছু ফুলফিল করে এরপর আপনারা যতটি আবেদন, দুটি সর্বোচ্চ আবেদন করা যায়। এবং এখানে ক্রমিক নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ক্রমিক নাম্বার অনুযায়ী আপস অ্যান্ড ডাউন করতে পারেন। এরপর হচ্ছে আম, এখানে সবকিছু আপনারা দেখতে পাবেন যে টোটাল কতটি প্রোগ্রামে আপনি অ্যাপ্লাই করছেন। এডিট অ্যাপ্লিকেশনে গেলে আপনারা এখানে সাবমিট বাটনটি দেখবেন। যখন সবকিছু কমপ্লিট ইনফরমেশন দেওয়া হবে, ইনফরমেশন দেওয়ার পর আপনারা এখানে ক্রমিক নাম্বার অনুযায়ী যেটা আপনার প্রায়োরিটি লিস্ট উপরে রাখা প্রয়োজন ওই অনুযায়ী এক এবং দুই সিলেক্ট করতে পারেন এবং সবশেষে সাবমিট বাটনে ক্লিক করতে পারেন। এরপর আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাওয়ার পর আপনারা এটি একটি প্রিন্ট কপি নিয়ে রাখবেন, যে আপনার ইউনিভার্সিটি সিলেকশন এর একটি প্রিন্ট কপি রাখতে পারেন। এই প্রিন্ট কপিটি হচ্ছে acceptance of university or university selection. তো এই, এই, এই কপিটি প্রয়োজন আছে সাবমিশনের জন্য। এরপর আমরা চলে যাব হচ্ছে মিনিস্ট্রি ওয়েবসাইটে। এখানে আমরা মিনিস্ট্রি ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। আমি মিনিস্ট্রি ওয়েবসাইটের লিঙ্কটি নিচে দিয়ে দেবো। তো এখানে আপনারা দেখতে পাবেন current circular Stipendium Hungaricum scholarship. এখানে আমি অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর সমস্ত ইনফরমেশন দিয়ে দেব যে কোন কোন প্রোগ্রামের জন্য কিসের জন্য অ্যাপ্লাই করছি। মূলত আমি হচ্ছে degree program, scholarship, masters, level of studies engineering, subject list electrical engineering. এরপরে হচ্ছে আপনি আপনার সমস্ত অ্যাড্রেস, কন্ট্যাক্ট ডিটেলস সবকিছু এখানে দিয়ে দেবেন। কমপ্লিট করে এখানে একটি ট্র্যাকিং নাম্বার আছে। এই ট্র্যাকিং নাম্বারটা আপনারা হাঙ্গেরির ওয়েবসাইট থেকে, যেখানে আপনি আহ, একটি ফর্ম ফিল আপ করেছেন, এই ট্র্যাকিং নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন সাবমিট করার পর আপনার সাবমিশন লিস্টে যাবেন। সাবমিশন লিস্টে গেলে আপনার এখানে স্টিপেন্ডিয়াম হাঙ্গেরিকামের অ্যাপ্লিকেশনটি দেখতে পাবেন মিনিস্ট্রি ওয়েবসাইটে, এবং এখানে একটি ট্র্যাকিং নাম্বার জেনারেট হবে। এই ট্র্যাকিং নাম্বারটা আপনারা নোট করে রাখবেন এবং আপনার যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম ফর্ম তা ডাউনলোড করে নেবেন। সো এই ফর্মটি এবং এই ট্র্যাকিং নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ, যেটি হচ্ছে হার্ড কপি মিনিস্ট্রিতে জমা দিতে হবে। সো এটি হচ্ছে আমার অ্যাপ্লিকেশন ফর্ম ওয়ান, যেটি হচ্ছে আমি স্টিপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপের ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি। তো এটি হচ্ছে আমার অ্যাপ্লিকেশন ফর্ম ওয়ান। এরপর হচ্ছে আমার অ্যাপ্লিকেশন ফর্ম টু, যেটি আমি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি এই অ্যাপ্লিকেশন ফর্মটি। তো এটি আপনারা যখন শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যাবেন, এরকম একটি ডাউনলোড অপশন পাবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপর হচ্ছে আপনার ট্র্যাকিং নাম্বারটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবেন। এবং এটি হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। এই মেডিকেল সার্টিফিকেটটা আপনারা পূরণ করে এমবিবিএস ডক্টর দ্বারা সত্যায়িত করে নেবেন, সিগনেচার করে নেবেন এবং এই ইনফরমেশনগুলো তার দ্বারা ফিল আপ করে নেবেন।
এছাড়া আমরা শুরু করেছি মেন্টরশিপ প্রোগ্রাম, আপনাদের স্কলারশিপ নিয়ে গাইডলাইন দেওয়ার জন্য। আপনারা জানেন বছরের বিভিন্ন সময় বিভিন্ন স্কলারশিপের সার্কুলার থেকে থাকে। তো আমরা গাইড করছি স্টুডেন্টদেরকে, আমরা যারা বাইরে অধ্যয়ন করছি কিংবা জব করছি। এই মেন্টরশিপ প্রোগ্রামটি হচ্ছে একটি ওয়ান ইয়ার ব্যাপী প্রোগ্রাম। এটি অলরেডি শুরু হয়ে গেছে নভেম্বর থেকে এবং এটি চলছে। বর্তমানে আমরা স্টুডেন্টদেরকে ন্যাশনাল স্কলারশিপগুলো অ্যাভেল করার জন্য প্রিপেয়ার করছি। এর পরবর্তীতে আমরা তাদের রিজনাল স্কলারশিপগুলোর জন্য প্রিপেয়ার করব এবং বিভিন্ন university application, financial document preparation, visa preparation, accommodation booking সব কিছু নিয়ে তাদের প্রিপেয়ার করব। এই মেন্টরশিপ প্রোগ্রামটি মূলত একটি তিরিশটি সেশনের হবে এবং প্রত্যেকটা সেশন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত হয়ে থাকে, ওয়ান টু ওয়ান সেশন। এই মেন্টরশিপ সেশনের বিস্তারিত জানতে আপনি এই কিউআর কোডটি স্ক্যান করতে পারেন এবং আপনি একটি ওয়েবসাইটে যাবেন, এই ওয়েবসাইটে আমাদের সমস্ত ডিটেলস পেয়ে থাকবেন। এছাড়াও চাইলে আপনি আমাদের ইমেল অ্যাড্রেসে ইমেল করতে পারেন। এছাড়াও এর পাশাপাশি আমি দিচ্ছি হচ্ছে সিঙ্গেল কনসালটেশন সেশন। অনেকে হয়তো বা আবেদনের ক্ষেত্রে কোনো প্রবলেম ফেস করতে পারে বা তাদের প্রোফাইল নিয়ে তারা চিন্তিত থাকতে পারে বা তাদের মোটিভেশন লেটার রিভিউ করতে চাইতে পারে কিংবা তাদের ভিসা রিজেকশন, ভিসা অ্যাপ্লিকেশন এই সকল বিষয় নিয়ে এক্সপার্টদের সাথে আলোচনা করতে চাইতে পারে। এ কারণে আমি রেখেছি single session. Single session book করার জন্য আপনি চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আর এই ডিটেলস আপনারা পেয়ে যাবেন, অথবা আপনি চাইলে আমাদের অফিসিয়াল অ্যাড্রেসে ইমেল করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে।